হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে এক ক্লিকে মেসেঞ্জারের সমস্ত আইডি ডিলিট করতে হয়। তো আপনারা দেখুন, আমি মেসেঞ্জার ওপেন করে নিয়েছি অ্যান্ড আমি যদি কোনো একটা আইডিতে ট্যাপ করে ধরে রাখি তাহলে এখানে দেখুন ডিলিট অপশনটি পেয়ে যাবেন, ঠিক আছে। আমি যদি ডিলিটে ক্লিক করি তাহলে শুধুমাত্র এই একটা আইডি ডিলিট হয়ে যাবে। আমরা চাই একসাথে অনেকগুলা আইডি ডিলিট করতে, ঠিক আছে। তো এখানে দেখুন অসংখ্য আইডি রয়েছে, আমি এখান থেকে একসাথে সবগুলো আইডি ডিলিট করে আপনাদের দেখাবো। তো এটা করার জন্য আপনাদের কোনো অ্যাপসের প্রয়োজন হবে না। আগে কিন্তু আমরা অ্যাপস দিয়ে আমাদের এই আইডিগুলো ডিলিট করতাম, এখন আপনাদের অ্যাপসের কোনো ঝামেলা পোহাতে হবে না। জাস্ট আপনারা মেসেঞ্জারে এক ক্লিকে সমস্ত আইডি ডিলিট করতে পারবেন, ঠিক আছে। তো কিভাবে ডিলিট করবেন এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট মেসেঞ্জারটি একটু প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, ঠিক আছে, যদি আপডেট চাই, ঠিক আছে। তো আমি আপডেট করে নিয়েছি অ্যান্ড আপনাদের এখানে দেখাবো কিভাবে এখন আপনারা ডিলিট করবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা জাস্ট একটু রিফ্রেশ দেবেন। রিফ্রেশ দেওয়ার পরে এখানে দেখুন অল আনরিয়েড গ্রুপস অ্যান্ড পাশে দেখুন 3 ডট রয়েছে, ঠিক আছে। আপনারা জাস্ট 3 ডটে ক্লিক করে দেবেন অ্যান্ড এখানে দেখুন সিলেক্ট চ্যাটস, জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করলে এখানে কিন্তু সমস্ত আইডি শো করবে। জাস্ট আপনি যে আইডিগুলো ডিলিট করতে চাচ্ছেন সেইগুলোতে ক্লিক করবেন, ঠিক আছে। যেমন আমি এখান থেকে এই আইডিগুলো ডিলিট করতে চাই, সো এই আইডিগুলো আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখুন এইভাবে আপনারা সমস্ত আইডিগুলো অ্যাড করে নেবেন, মানে টিক মার্ক দিয়ে নেবেন। টিক মার্ক দিলে কিন্তু আইডিগুলো ডিলিট করতে পারবেন। তো দেখুন আমি এই আইডিগুলো ডিলিট করব। জাস্ট এখান থেকে ওপরে দেখুন তিনটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা ডিলিটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ডিলিটে ক্লিক করলে কিন্তু এই আইডিগুলো ডিলিট হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু সেই আইডিগুলো আর নেই। সো এইভাবে আপনারা খুব কম সময়ে হাজার হাজার চ্যাট লিস্ট আপনারা ডিলিট করে ফেলতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না।